মনা যা তাহলে অন্য দোকান থেকে পনিরটা নিয়ে আয়।
আমি যেতে পারবো না, প্রথমবার গেছি পনির নেই, পরের বার বলছে যে দোকান থেকে দেখ প্যাকেটের দাম কত বেশি বলে তুমি নেবা না, দুবার গেছি আমি আর যেতে পারবো না, তো ঘরে যা আছে তুমি তারই রান্না করে ফেলো।
দেখলে তো বন্ধুরা, অপর্ণা কিন্তু খুব রেগে গেছে, কারণ সকাল থেকে ওকে আমি দুইবার বাজারে পাঠিয়েছিলাম। তো যাই হোক, কিছু না পেয়ে আজকে সোয়াবিন রান্না করবো। আর ও কিন্তু একদমই সোয়াবিন খেতে ভালোই বাসে না, তাই ভাবলাম আজকে অন্যরকমভাবে রান্নাটা করি। সোয়াবিনটা ভালো করে সেদ্ধ করে নিয়ে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সার করে নেব। এবার তাতে এক এক করে নুন, লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে গরম মশলার গুঁড়ো আর একটু তেল মাখিয়ে, ও হ্যাঁ 2 চামচ কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েছি, গোল গোল করে নিয়ে আমি ভেজে নিয়েছি। এদিকে একটা পেস্ট করে নেব, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, কাঠবাদাম আর হচ্ছে 1 চামচ টক দই দিয়ে পেস্ট করে নিয়ে তাতে এক এক করে গুঁড়ো মশলা সব কিছু দিয়ে এইবার কড়াইয়ে গোটা গরম মশলা দিয়ে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি সোয়াবিনের কোফতাগুলো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ কষানোর পরে রান্না করে নিয়ে আমি উপর থেকে ধনেপাতা ছিটিয়ে দিলাম। সয়াবিনের কোফতা কারিটা কেমন হয়েছে অবশ্যই জানিও।